হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আর আমি আজকে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব আমার কোম্পানি থেকে ছুটি নেওয়া সম্পর্কে। তো আজকে এখান থেকে আমি বিদায় নিব, কালকে আমার ফ্লাইট। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে উম্মুল কুইন থেকে চলে যাব শারজা। তো আজকে আমি কী কী রেডি করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এই লাগেজ, এটা আমি নিয়ে যাব হ্যান্ড লাগেজ হিসেবে, হাতে করে নিয়ে যাব। তো এটা রেডি করলাম। আর এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটাতে আমার এক্সট্রা কাপড় আছে যেগুলো আমি পরি না, এটা আমি শারজা গিয়ে মসজিদে দান করে দেব। আর এই যে এই ব্যাগটা দেখতে পারতেছেন, এটার ভিতরে আছে আমার হান্ডি পাতিল। তো এটা তো আমি রেখে যাবো, এটা তো আর নেওয়ার কোনো সুযোগ নেই। তো এখন তো সব কিছু গুছানো হয়ে গেছে, এই জন্য আমি চলে যাব গোসল দিতে। তাহলে গোসল দেওয়ার পরে এসে আবার ভিডিও শুরু করব। তো ফাইনালি গোসল দিয়ে এসে পড়লাম। এসে দেখি ফ্রিজে আমার দুইটি ডিম আছে, তো এটি তো রাখা যায় না, এই জন্য এটি সিদ্ধ করে খেয়ে তারপর বের হব। তাহলে সিদ্ধতে বসিয়ে দিই। ডিমগুলো সিদ্ধই বসিয়ে দিয়ে এখন আমি কাপড় পরে রেডি হব, কারণ দেরি করা যাবে না। শারজায় গিয়ে আমি মার্কেট করতে হবে। কিছু মার্কেট করি নাই আমি, শুধু বাইরে মার্কেট করেছে। এই জন্য বাড়ির জন্য কিছু কিনতে হবে, নিজের জন্য কিছু কিনতে হবে, তো এই জন্য রেডি হয়ে যাচ্ছি। তো ব্যাগ ট্যাগও গুছানো হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন চলে যাব কোম্পানিতে। কোম্পানিতে গিয়ে আমি আমার বেতনের হিসাব নিব, যত টাকা পাই হিসাব করব। যদি এখান থেকে দেই দিবে, না হলে চলে যাব শারজা, শারজা কোম্পানি থেকে বেতন নিতে হবে। তো আমি রুম থেকে এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো কোম্পানিতে গিয়ে আবার সবার সাথে দেখা করে বিদায় নিতে হবে। তো চলেন যাওয়া যাক, বের হওয়া যাক। তো আমি ডিম সিদ্ধই বসাইয়া চলে গেছিলাম, বাইরে হয়ে গেছিলাম। তো আইসা মনে ছিল না, তো আইসা এসে দেখি এই যে দেখেন কি একটা অবস্থা হয়েছে, ডিম একদম পুড়ে গেছে। এখন আমি কোম্পানিতে এসে পড়লাম, কিন্তু কোম্পানিতে এসে দেখি অফিসে কেউ নেই, সবাই বের হয়ে গেছে। তো আমার এখানে অপেক্ষা করতে হবে সবার জন্য। তো আমি এখানে বসে অপেক্ষা করব, দেখা যাক কোন সময় আসে, কিন্তু শিওর নেই ওরা কোন সময় আসবে, অনেক দূরে গেছে। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, কেউ আসে না, এই জন্য জিনিসপত্র নিয়ে বের হয়ে যাচ্ছি ট্যাক্সি দিয়ে শারজা গিয়ে তারপর হিসাব করব। তো আমার সাথে আরেকজনও যাচ্ছে, খায়রুল ভাই, বের হয়ে গেল উনি, এই জন্য ওনার জিনিসপত্র নিলাম। তো বের হই, তারপর সবাই থেকে বিদায় নিয়ে বের হয়ে যাব। জায়গা জায়গা।
আল্লাহ হাফেজ। তো গাড়ি এসে পড়লো, সবাই থেকে বিদায় নিয়ে গাড়িতে বসে যাবো এখন শারজার উদ্দেশ্যে। তো শারজায় গিয়ে কি কি করব, কোথায় কোথায় যাব সব দেখাবো ভিডিওতে, পরের ভিডিওতে দেখাবো।
গাড়িতে উঠে বোরিং সময় লাগছিল, এই জন্য কোনো কথা বলা ছাড়াই ভিডিও করতে লাগলাম।
তো ফাইনালি এখন এসে পড়লাম শারজা। তো সামান টামান নামিয়ে এখন চলে যাবো অফিসে হিসাব নেওয়ার জন্য। তাহলে যাওয়া যাক। তো অফিস থেকে হিসাব নিয়ে আসলাম, এখন স্যালারি সব উঠিয়ে ফেললাম, হিসাব বরাবর হয়ে গেছে। এখন দুপুরের সময় হয়ে গেছে, এই জন্য খাবার খেতে যাব। এখন আমি যাব হোটেলে, হোটেল থেকে গিয়ে একটা বিরিয়ানি আনবো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন কিছুক্ষণ ঘুমাবো, কারণ অনেক ঘুম পাচ্ছে আর রাত্রে শপিং করতে যেতে হবে। তো আমি এখন এখানে ঘুমাবো আর হলো গিয়ে এরপরের ভিডিও দিব। আজকের ভিডিও এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরের ভিডিও দিব আমি যে শপিং করতে যাচ্ছি সেই উদ্দেশ্যে, সেই বিষয়ে আমি ভিডিও দিব। ভাইও আসবে, তো একসাথে ভিডিও হবে আর কি। তো আল্লাহ হাফেজ। বাই।